Hello students, welcome to school Rupam. তোমাদের দশম শ্রেণীর যে ফাইনাল যে পরীক্ষাটি হবে, অর্থাৎ মাধ্যমিক 2026-এ যে 90 নম্বরের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, সেখানে তোমাদের 36 নম্বরের তোমাদের ছোট প্রশ্ন অর্থাৎ 1 নম্বরের প্রশ্ন আসবে। তো তোমাদের ভাবার জন্য এই 36 নম্বর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যার মধ্যে 20 নম্বর থাকবে বহু বিকল্প ভিত্তিক অর্থাৎ এমসিকিউ, এবং আর যে বাকি যে 16 নম্বর থাকবে সেটি 1 নম্বরের প্রশ্ন আসবে, একটি বাক্যের উত্তর সত্য মিথ্যা। তো তোমাদের এই যে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের নিজেদের ভেতরে একটি কনফিডেন্স বিল্ড করার জন্য। আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে পরপর কয়েকটি মক টেস্ট সিরিজ নিয়ে আসবো, যেটি তোমাদের টেস্টের আগে তোমরা যাচাই করে নিতে পারবে তোমাদের প্রস্তুতি পর্বটা কেমন রয়েছে। তো এই মক টেস্ট সিরিজগুলোর মাধ্যম দিয়ে আমার আসল উদ্দেশ্য তোমাদের আত্মবিশ্বাসী করে তোলা এবং তোমাদের ভেতরে কনফিডেন্স করে তোলা, যাতে তোমরা পরীক্ষায় ভালো নম্বর করতে পারো। তো চলো ভিডিওটি শুরু করি। বিভাগ ক, একের দাগে সঠিক উত্তর নির্বাচন করো, 20টি করতে হবে বিকল্পগুলি বেছে নিয়ে। তো একের দাগের 1 নম্বর প্রশ্ন ছিল একটি ক দৈনিক পত্রিকা, খ সাপ্তাহিক পত্রিকা, গ পাক্ষিক পত্রিকা, ঘ মাসিক পত্রিকা। সঠিক উত্তরটি হবে সাপ্তাহিক পত্রিকা। একের দাগে 2 নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস প্রথম পালিত হয় ক 1974 খ্রিস্টাব্দে, খ 1976, গ 1975, ঘ 1977 খ্রিস্টাব্দে। তো এখান থেকে সঠিক উত্তরটি হবে অপশান ক 1974 খ্রিস্টাব্দে। একের দাগে 3 নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? ক DMJ Bramley, খ DHH Goodeve, গ DN Wallis, ঘ DJ grant. তো সঠিক উত্তরটি হবে অপশান ক DMJ Bramley. 4 নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিলেন? ক লর্ড ডালহৌসি, খ লর্ড ক্যানিং, গ লর্ড ওয়েলেসলি, ঘ লর্ড বেন্টিং। তো সঠিক উত্তরটি হবে অপশান ক লর্ড ক্যানিং। 5 নম্বর প্রশ্ন, লালন ফকিরের গান প্রথম যে পত্রিকায় গাওয়া হয়? তো লালন ফকিরের গান যে প্রথম গেয়েছিলেন সেটি খ অর্থাৎ বামাবোধিনী পত্রিকায় প্রকাশিত হয়। 6 নম্বর প্রশ্ন, বুদ্ধ ভগত নেতৃত্ব দিয়েছিলেন ক চুয়ার বিদ্রোহ, খ কোল বিদ্রোহ, গ সাঁওতাল বিদ্রোহ, ঘ মুন্ডা বিদ্রোহ। তো সঠিক উত্তরটি হবে অপশান খ কোল বিদ্রোহ। এবারে একের দাগে 7 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন? ক রমেশচন্দ্র মজুমদার, খ সুরেন্দ্রনাথ সেন, গ বিনয় দামোদর সাভারকর, ঘ দাদাভাই নৌরোজি। সঠিক উত্তরটি অপশান গ বিনায়ক দামোদর সাভারকর। একের দাগের 8 নম্বর প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় ক 1870 খ্রিস্টাব্দে, খ 1872 খ্রিস্টাব্দে, ঘ 1875 খ্রিস্টাব্দে, সরি গ 1875 খ্রিস্টাব্দে, ঘ 1876 খ্রিস্টাব্দে। তো সঠিক উত্তরটা হবে এখানে অপশান গ 1875 খ্রিস্টাব্দে। এবারে 9 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি? তো সঠিক উত্তরটা হবে অপশান গ বঙ্গভাষা প্রকাশিকা সভা। 10 নম্বর প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ক সঙ্গীত শিল্পী, খ নাট্যকার, গ কবি, ঘ ব্যঙ্গচিত্র শিল্পী। তোমরা জানো এটি অপশান ঘ ব্যঙ্গচিত্র শিল্পী। এবারে একের দাগের 11 নম্বর প্রশ্ন, ভারতের হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন ক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, খ সুকুমার রায়, গ পঞ্চানন কর্মকার, ঘ চার্লস উইলকিনসন। তো সঠিক উত্তরটি হবে এখানে অপশান ক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। একের দাগের 12 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ 1906 সালে যেটি গঠিত হয় তার সভাপতি কে ছিলেন? তার সভাপতি এখানে সঠিক উত্তরটি হবে অপশান ঘ সতীশ চন্দ্র মুখোপাধ্যায়। এরপরে একের দাগের 13 নম্বর প্রশ্ন, দেশপ্রাণ নামে পরিচিত, দেশপ্রাণ নামে কে পরিচিত? তো অপশান গ বীরেন্দ্রনাথ শাসমল। একের দাগের 14 নম্বর প্রশ্ন, ভারতে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোনটা ছিল? গান্ধীজি যে আন্দোলনগুলি করেছিলেন তার মধ্যে কোন আন্দোলনটি সত্যাগ্রহ ছিল? তো এখানকার অপশনগুলির মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ, বিহারের চম্পারণে যে সত্যাগ্রহ করেছিলেন সেই চম্পারণের সত্যাগ্রহ আন্দোলন। একের দাগের 15 নম্বর প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা যেটা 1929 খ্রিস্টাব্দে হয় সেটি কাদের বিরুদ্ধে করা হয়? জাতীয় কংগ্রেসের বিরুদ্ধে, না বিপ্লবীদের বিরুদ্ধে, শ্রমিক নেতাদের বিরুদ্ধে, না কৃষক নেতাদের বিরুদ্ধে? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান গ, শ্রমিক নেতাদের বিরুদ্ধে। একের দাগের 16 নম্বর প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন? ক শচীন্দ্র প্রসাদ বসু, খ কৃষ্ণকুমার মিত্র, গ চিত্তরঞ্জন দাস, ঘ আনন্দমোহন বসু। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান ক শচীন্দ্র প্রসাদ বসু। একের দাগে 17 নম্বর প্রশ্ন, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল কোন আন্দোলনের সময়? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, না অসহযোগ আন্দোলন, না আইন অমান্য আন্দোলন, না ভারত আন্দোলন? এখানে সঠিক উত্তরটি হবে নারী সত্যাগ্রহ গড়ে উঠেছিল আইন অমান্য আন্দোলনকে কেন্দ্র করে। 18 নম্বর প্রশ্ন, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন কে? ক রামসাই স্বামী নাইকার, খ নারায়ণ গুরু, গ ভীমরাও আম্বেদকর, ঘ গান্ধীজি। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান ক রামস্বামী নাইকার। একে দেখেন 19 নম্বর প্রশ্ন, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হন? ক কাশ্মীর, খ হায়দ্রাবাদ, গ জুনাগড়, ঘ জয়পুর। এখান থেকে সঠিক উত্তরটি হবে অপশান গ জুনাগড়। শেষ প্রশ্ন একের দাগের, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় যে প্রদেশকে ভেঙে, অর্থাৎ যে প্রদেশ ভেঙে গুজরাট রাজ্যটি তৈরি হয়। তো এখানকার মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ক বোম্বাই। এবারে বিভাগ খ, যে কোনো 16টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে এখানে প্রথম যে উপবিভাগটা রয়েছে একটি বাক্যে উত্তর দাও 2.1-এর। এখানে 2.1-এর দাগের 1 নম্বর প্রশ্ন রয়েছে, গোরা উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? তো গোরা উপন্যাসটি প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গোরা উপন্যাস। 2 নম্বর প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহে কে নেতৃত্ব দিয়েছিল? তো বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন বল্লভভাই প্যাটেল। 3 নম্বর, বঙ্গভঙ্গ পরিকল্পনা কবে বাস্তবায়িত হয়? তো বঙ্গভঙ্গ পরিকল্পনা বাস্তবায়িত হয় 1905 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর, 1905 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর। 4 নম্বর প্রশ্ন দুইয়ের দাগের, স্যান্ডার্সকে হত্যা করেন কে? তো স্যান্ডার্সকে হত্যা করেন ভগৎ সিং। পুলিশ সুপার যে স্যান্ডার্স ছিলেন তাকে, পুলিশ ইন্সপেক্টর, তাকে হত্যা করেন ভগৎ সিং। এবারে উপবিভাগ 2.2, 2.2 কি বলা হয়েছে? ঠিক বা ভুল নির্ণয় করো। তাহলে এখানে প্রথমে 2.2-এর 1 নম্বর প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী ছিলেন মেধা পাটকর, এটা ঠিক না ভুল? তো এটা হবে ঠিক। 2 নম্বর প্রশ্ন, ভারত মাতা চিত্র অঙ্কিত হয় অসহযোগ আন্দোলনের সময়, তো এটি ভুল। 3 নম্বর প্রশ্ন, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটি ভুল। 4 নম্বর প্রশ্ন, কলকাতা সায়েন্স কলেজ বর্তমানে যেটি রাজাবাজার সায়েন্স কলেজ বা রাসবিহারী শিক্ষা প্রাঙ্গণ নামে পরিচিত, সেটি আগে কলকাতা সায়েন্স কলেজ বর্তমানে রাজাবাজার সায়েন্স কলেজ নামে পরিচিত, এটি ঠিক না ভুল? তো এটি হবে ঠিক। এরপরের উপবিভাগ 2.3, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মেলাও। ক স্তম্ভে এখানে রয়েছে Jawaharlal Nehru, Thomas Babington Macaulay, Rashid Ali, BP Wadia. আর খ স্তম্ভে রয়েছে Azad Hind Fauj, Madras Labour Union, Letters from a Father to his Daughter আর পাশ্চাত্য শিক্ষা। তো এখানে প্রথমটি যেটা জওহরলাল নেহরু রয়েছে সেখানে Letters from a Father to his ডটারটি হবে টমাস ব্যাবিংটন মেকলে, তিনি পাশ্চাত্য শিক্ষার ছিলেন তিনি। তারপরে রশিদ আলী আজাদ হিন্দ ফৌজ, আর বিপি ওয়াদিয়া হবে মাদ্রাজ লেবার ইউনিয়ন। এবারে উপবিভাগ যে রয়েছে 2.4-এর প্রদত্ত ভারতবর্ষের মানচিত্র থেকে যে রেখা মানচিত্র যে নিম্নলিখিত যে স্থানগুলি সেগুলো চিহ্নিতকরণ করতে হবে। চুয়ার বিদ্রোহ এলাকা, মুন্ডা বিদ্রোহের রাঁচি, দেশীয় রাজ্য জুনাগড় এবং মহাবিদ্রোহের অন্যতম একটি কেন্দ্র হচ্ছে মিরাট। এটি তোমাদের মানচিত্র অঙ্কনের মাধ্যম দিয়ে দেখাতে হবে। আমরা চলে যাব উপবিভাগ 2.5-এর নিচের বিবৃতিগুলি সঠিকটি নির্বাচন করো, কোন ব্যাখ্যাটি সঠিক। প্রথমে রয়েছে যেটি বিবৃতি নাম্বার 1, রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছেন 1923 সালে যে চিঠিটা লিখেছিলেন কি জন্য? ব্যাখ্যা 1 নম্বর ব্যাখ্যা যেটা দেওয়া রয়েছে এখানে, সতীদাহ প্রথা বন্ধের অনুরোধ জানিয়ে। 2 নম্বর ব্যাখ্যা রয়েছে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। 3 নম্বর ভারতে সংস্কৃত শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। তো এখানে ব্যাখ্যা কোনটি ঠিক হবে? 2 নম্বর ব্যাখ্যাটি ঠিক হবে, যে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। এবারে 2.5-এর দাগের 2 নম্বর প্রশ্ন যেটা যে বিবৃতিটি রয়েছে, ডেভিড হেয়ার 1817 খ্রিস্টাব্দে স্কুল বুক সোসাইটি স্থাপন করেছিলেন। তাহলে এর উদ্দেশ্য কি ছিল? ব্যাখ্যা 1, তিনি বই সরবরাহ করতে চেয়েছিলেন। ব্যাখ্যা 2, তিনি পাশ্চাত্য শিক্ষা প্রসার চেয়েছিলেন। আর ব্যাখ্যা 3, তিনি স্কুলের জন্য বই প্রকাশ করতে চেয়েছিলেন। এখানে সঠিক উত্তরটি হবে 3 নম্বর ব্যাখ্যাটি, ব্যাখ্যা 3 সঠিক উত্তর, তিনি স্কুলের জন্য বই প্রকাশ করতে চেয়েছিলেন।
পাঁচের দাগের এবার 3 নম্বর বিবৃতি, 1906 খ্রিস্টাব্দে যে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় তার গঠনের উদ্দেশ্য কী ছিল? 1, বৈজ্ঞানিক গবেষণা উন্নতির জন্য, 2, কারিগরি শিক্ষার উন্নতির জন্য, 3, জাতীয় শিক্ষা প্রদানের জন্য। তো ব্যাখ্যা 2.5-এর দাগে 3 নম্বরের ব্যাখ্যা 3টি হবে সঠিক, জাতীয় শিক্ষা প্রদানের জন্য। 4 নম্বর প্রশ্ন বিবৃতি যেটি রয়েছে, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। ব্যাখ্যা একে রয়েছে বিদেশি পণ্য বিক্রির জন্য, ব্যাখ্যা দুয়ে রয়েছে আন্দোলনকারী মহিলাদের সাহায্যের জন্য, ব্যাখ্যা তিনে রয়েছে স্বদেশি পণ্য বিক্রির জন্য। তো এখানে ব্যাখ্যা 3 অর্থাৎ স্বদেশি পণ্য বিক্রির জন্য, এটি হবে সঠিক উত্তর।